যে ছেলেকে একদিন বুকের দুধ খাইয়ে বড় করেছিলেন মা আর অসুস্থ হলে রাত জেগে আঁকলে রেখেছিলেন বাবা যদি বলি সেই ছেলে আজ নির্মমভাবে ঘর থেকে বের করে দিয়েছে তাদের নিশ্চয় অবাক হবেন শুরুতে পারিবারিক কলহের কারণে এক দফা মারধর করা হয়েছিল বাবা মাকে ভাঙা শরীর নিয়ে আশ্রয় নিতে হয়েছিল মেয়ের বাড়িতে কিন্তু সেখানেও মিলল না নিরাপত্তা সেই ছেলেই আরো দুই চাচাতো ভাইকে সঙ্গে নিয়ে আবার হামলা চালালো নিজের বাবা মায়ের উপর ছেলেটা মনে হরণ আমি বিদ্যার দিই একবার নয় অনেক চারবার বিদ্যার দিয়েছি জমেছিল সাত বেগি তিন বেগি বেশি ওই ছেলের পথে দিয়েছি আমি ওই ছেলের পথে দিয়ে অনেক চারবার বিদ্যার দিয়েছি চারবার বিদ্যার দিয়েছি চারবার বিদ্যার দেয় উনি আমাকে একটা টেয়া দেন উনি কয় না এই যে চাই না পয়সা দিয়ে তুমি এটা সে অক্টোট কিনে খাও গা এইটাকে উনি দেয় আমার চারবার বিদ্যার দেওয়ার পর তা আমি করলাম যে তাহলে তুই গা আর বাড়িতেন নাম আমার পুতির নাম বাড়িতে এটা সালাদ তোর বাড়ি নাই বলছি পাবনার সদর উপজেলার নাসির শেখ আর তার স্ত্রীর কথা শিমুল শেখ নামের সে পাশুন্ড ছেলে শুধু তাদের দুজনকেই নয় মারধর করেছে তাদের ছোট ছেলে রিপনকেও অসহায় বাবা মা মেয়ের বাড়িতে আশ্রয় নিলে সেখানে গিয়েও মারধর করে এই পাশুণ্ড ছেলে আর পড়ে গেছি জ্ঞান নাই এই যা লাগতে এই ঘটনায় আহত ছোট ভাই থানায় অভিযোগ করেন বড় ভাই সহ ওই দুই চাচাতো ভাইয়ের নামে কিন্তু অভিযোগ করাই যেন হলো আর অপরাধ এরপর আরও এক দফায় আক্রমণের শিকার হন তারা এখন রিপনের অবস্থা বেশ আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা আমি ওই শালের এই সাল তো বাস্পতি মরি আজকে কিন্তু কাও লেগেছে একবার আওলে গেছে যেমন আমার শিউল আমাকে মারধর করলে শিউলের বোম মারধর করলে দুইজন লাগে আমি কিন্তু কলা এবারেও বাড়ি যাই নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ যা ফেসে ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং কার বাড়ি যায় শুই কোণে যায় এরকম করতে করতে আবার বাইতে আসে কিন্তু কয়েকদিন মানুষের বাড়ি থাকা যায় গেল তো আমার মুখে খাওয়া লাগবে আর এতটি লোক খাওয়া বাকি কিডাই দেবে যখন কইলে যে ওই শিমল কচ আমার বড়ো ছেলে যে শালি যেতে আজকে বাইতে না আবার আসতোর মেয়ে এই শালা শালি তাহলে তোর কিন্তু কাজ রাত্রে কুরমানি দেবো কয় যে এই জন্য সব দিয়ে দেয়া লাগবে যদিও স্থানীয় প্রশাসন জানিয়েছে লিখিত অভিযোগের ভিত্তিতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে তবে গ্রামের মানুষ বলছে শুধু কাগজই কলমে নয় বাস্তবেও তারা দেখতে চান দ্রুত ন্যায় বিচার বাবা মার সাথে একটা জমি জমা সংক্রান্ত ঘটনাকে কেন্দ্র করে ছেলে বাবাকে আঘাত করে একটা হাতুড়ি দিয়ে সেই ঘটনায় আমরা অভিযোগ প্রাপ্তির সাপেক্ষে তাৎক্ষণিক একজন আসামিকে গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করি এবং বাকি আসামকে গ্রেপ্তার অব্যাহত চেষ্টা রয়েছে যে হাতুর দিয়ে সে আঘাত করেছে সে হাতুরও আমরা জব্দ করেছি অবস্থা ভালো না এখন অবস্থা খুবই খারাপ ওর ঘরের পর সাইডটা সংসার আমার তিনডি দিন বেটা বেটি ওর যদি কিছু হয়ে যায় আমি তিন বেটা বেটি কোথায় যাব আমার সংসার কোথায় যাবে এই মানুষগুলোর কি হবে আমার নরদে মারা গেছে আমার নরদের সাইডটা সবর গাড়ের পর এখন এলাকাবাসীর একটি দাবি এই পাশন্ড ছেলে দৃষ্টান্তমূলক শাস্তির নিউজ ডেস্ক আর টিভি